মানে কি ঘোরা ঘোরা হয়ে গেছে সত্যি হ্যাঁ দেখি এই যে দেখেন খুলতেছি আচ্ছা দেখেন কিন্তু দেখি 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 হাই আসলে এটা কি জানেন মানে ব্লেন্ডার দিয়ে এখন মানে বাড়ির সাপ ঢালাই হবে সব করা যাবে আচ্ছা দেখি ঢালেন তো বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার আছে ভাই দেখেন এটা ব্লেন্ডার কেমন হইলো দেখেন কিরকম পাউডার হইলো ভাই কারণ আছে তো এতদিন দেখছেন প্লাস্টিক বুশ আচ্ছা সবচেয়ে লো কোয়ালিটি তলায় কি এর কি তলায় স্টিল স্টিল হ্যাঁ আচ্ছা এইখানে কি এখানে স্টিল স্টিল মানে আগে ছিল প্লাস্টিক এটা কি এটাও স্টিল স্টিল মানে স্টিলের এর প্লাস্টিক মানে স্টিল বুশের ব্লেন্ডার চলে আসছে স্টিল বুশের ব্লেন্ডার আসে তাও আবার অরপাত কোম্পানি 1600 ওয়াট